মা ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দিওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, চলো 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 চলো, দ্বীন প্রচার করতে হবে, ইসলাম প্রচার করতে হবে, কোরআনটাকে প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, ও আমার ভাইজানেরা, জোহরের আজান শুরু করে দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের আজান দেয়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে মিম্বারের জায়গায়, ইমামতির জায়গায় আমার দয়াল নবী চলে গেলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী নামাজটা সমাধা করে দিয়ে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবাদের দিকে তাকিয়ে তাকিয়ে অঝোর নয়নে ঝরঝর করে কাঁদে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূলের মুহাব্বতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন করে কেন কাঁদেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আপনার মসজিদে নববী শরীফে অনেকে নামাজ পড়ার জন্য কেউ বা 25 কিলোমিটার, কেউ বা 100 কিলোমিটার, কেউ বা 200 কিলোমিটার দূর থেকে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মসজিদে নববী শরীফে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যায়, আপনার চাঁদ মুখখানা দেখার জন্য দাঁড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু করে চিন্তা করো যে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে না পাঠাতেন, আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। সেই বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন এমন করে ডুকরে ডুকরে কাঁদে, আল্লাহর রাসূলের মহাব্বতে সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এমন করে কেন কাঁদছেন? বিশ্ব নবী রাসূলুল্লাহ ওই সময় সাহাবাদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, না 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 না, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমি রাসূলুল্লাহ সব কিছু মেনে নিতে পারি, কিন্তু আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারবো না।
জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমি আপনি যখন পৃথিবীতে আসিনি, রসুল আমাদের জন্য কাঁদছেন মসজিদে নববী শরীফ। আর আজকে এখন যদি আমি বলি, আপনারা কতজন বিশ্বাস করবেন আমি জানি না। এত সুন্দর জলসাতে একদম মুদিয়া গ্রামের একটা কোণে একটা যে জলসা আপনারা সাজিয়েছেন, বিশ্বাস করুন আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আমার রসুল যদি ইচ্ছা করেন মদিনা শরীফ থেকে রুহানি হালাতে এই মজলিসে হাজির হতে পারেন। জোরে বলেন, এ জোরে বলবেন না, এ চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এটা তাকবীর দেন তো দেখি, না রে তাকবীর, গলার আওয়াজটা একটু দেখি, না রে তাকবীর। মাশাআল্লাহ, জলসা চলবে তো নাকি? এই কথা বলেন না, ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি প্রথমে বলেছি সব থেকে খুশি হচ্ছে কারা? কবরবাসীরা। জোরে বলে, জোরে বলবেন না? যদি বলেন হুজুর একটা দলিল দিয়ে যান, কবরবাসীদের কথা বলছেন আপনি। আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী বললেন, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারবো না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে রেডি করলেন। ও আমার সাহাবারা, চলো চলো চলো, ইসলামটাকে প্রচার করতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবাকে একত্রিত করে দিয়ে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে সওয়ার হয়ে আমার রাসূলুল্লাহ আগে আগে চলছেন, আল্লাহর রাসূলের সাহাবারা পিছু পিছু চলছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বুখারী শরীফের অনেক বড় লম্বা হাদিস আমি আপনাদের কাছে বলতে চলেছি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে প্রচার করার জন্য আল্লাহ রাসূলের সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে বিশ্ব নবী টুকটুক করে হেঁটে যায়। ও যুবকেরা, আমার দয়াল নবী উটের পিঠে সওয়ার হয়ে যায়, সাহাবারা পিছু পিছু হেঁটে হেঁটে যায়। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, হঠাৎ করে একজন আগন্তুক ব্যক্তি, হঠাৎ করে একজন জুব্বা পরিহিত ব্যক্তি, এমত অবস্থায় বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উটের রশিটা ধরে উটটাকে টোটাল দাঁড় করিয়ে দিলেন। ও যুবকেরা, ও আমার যুবক ভাইয়েরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবীকে যখন দাঁড় করিয়ে দিল, আল্লাহর রসুলের সাহাবারা সকলে রাগান্বিত হয়ে গেল। কেন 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 আমার দয়ার নবীকে এখন কেন দাঁড় করানো হলো? আমার দয়ার নবীকে কিসের জন্য দাঁড় করানো হলো? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবীর শান দেখেন, আমার দয়ার নবীর মান দেখেন, আমার দয়ার নবীর ইজ্জত দেখেন, আমার দয়ার নবীর ক্যারেক্টার দেখেন, আমার দয়ার নবীর চরিত্র দেখেন। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে লক্ষ্য করে আমার দয়ার নবী বলতে লাগলেন, এ আমার সাহাবারে, না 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 না, তোমরা এমন ভাবে কেউ রাগান্বিত হয়ো না, তোমরা এমন ভাবে বাজে কটূক্তি তোমরা করো না। কেন আগন্তুক ব্যক্তি আমি রাসূলুল্লাহকে দাঁড় করিয়ে দিয়েছে, হয়তো সে কোনো প্রশ্ন করতে চায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় আগন্তুক ব্যক্তি এসে আমার দয়ার নবীর ওই উটের রশিটা ধরে কাঁদতে কাঁদতে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো আপনার উপরে ঈমান এনেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কোরআনটাকে মেনে নিয়েছি, আপনাকেও মেনে নিয়েছি, আপনার কোরআনকে মেনে নিয়েছি, দ্বীনকে মেনে নিয়েছি, শরিয়তকে মেনে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলেন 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 বলেন, পৃথিবীর জমিনে এমন কিছু আমল আপনি আমাকে বলে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে এমন কোন একটা আমল আপনি বলে দেন যার মাধ্যমে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করতে পারবো। জোরে বলেন। আমার ভাইরা ভালো করে বোঝে, এত কিছু আয়োজন দুটো জিনিসের জন্য। এক, মৃত্যুর পরে জান্নাত, মৃত্যুর পরে জাহান্নাম, তাই তো নাকি? এই কথা বলে, হ্যাঁ হু বলে। মৃত্যুর পরে বারজাখি লাইফটা তো একটা আলাদা লাইফ। এ দুনিয়ায় সাময়িক সময়ের জন্য এসেছি। আমার টাকা, আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার পুত্র, আমার কন্যা, আমার স্ত্রী, আমার মা, আমার বাপ, চোখ বুজালে সব শেষ। ঠিক বলছি না ভুল বলছি?
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল তাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
এই জোরে।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল তাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমাদের সকলকে দিদারে কাবা, দিদারে মদিনা যাওয়ার তৌফিক নসিব করুন। সকলে বলুন আল্লাহুম্মা।
আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ থেকে আমার দয়াল নবী যখন বার হয়ে গেলেন, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে পিঠ করে আমার দয়াল নবী বললেন, ও আমার সাহাবারা, ও যে প্রশ্ন করেছে আমি রাসূলুল্লাহকে যে সওয়ালটা করেছে,
ওই সওয়ালটা বড়, ওই প্রশ্নটা বড় দামি প্রশ্ন করেছে। ও আমার সাহাবারা, তোমরা কি জানো, তোমাদের মনে হয় ও অনেক ছোট্ট প্রশ্ন করেছে, কিন্তু না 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 না, ওই সাহাবা আমার ওই আগন্তুক ব্যক্তিটা সব থেকে বড় প্রশ্ন করেছে। আল্লাহর রাসূল বলছে, ও আমার সাহাবারা, না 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 না, তোমরা তাকে কিছু বলো না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আগন্তুক ব্যক্তিকে আমার দয়ার নবী লক্ষ্য করে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবা, একটু ভালো করে শোনো বাবা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জান্নাতের রাস্তা বলে দিয়ে যাই। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ উট থেকে নেমে গিয়ে আল্লাহর রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবাদের কাছে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, এক নম্বর হলো তোমরা আল্লাহকে ইবাদত করবে, আল্লাহর পেয়ারবি করবে, আল্লাহর উপাসনা করবে, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী চারটে কথা বলেছিলেন। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, একটু ভালো করে বুঝে নেন, আমার দয়ার নবী জবান দিয়ে যে কথাটা বলে ওই কথাটা আমার আল্লাহ আসমানে কবুল করে নেয়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার দয়ার নবী জবান দিয়ে যে কথাটা বলে সেটা আল্লাহ পাক আসমানে কবুল করে, সে কথা আমাদের জন্য কিন্তু প্রযোজ্য, মনে থাকে জানো।
আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে এসেছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী কাঁদতে কাঁদতে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আল্লাহর রাসূল বলতে থাকে, ও আমার সাহাবারা, এক নম্বর হচ্ছে তোমরা আল্লাহ পাকের উপাসনা করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। ও যুবকেরা, দ্বিতীয় নম্বর কথা বিশ্ব নবী বললেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, কোরআনের মধ্যে যেখানে নামাজের কথা বলা আছে, রাসূল তৃতীয় নম্বর বললেন, ও আমার সাহাবারা, তোমরা নামাজ পড়বে। তৃতীয় নম্বর তোমরা যাকাত দেবে, যাকাত দেবে, যাকাত দেবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ চার নম্বর কথা বললেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, দুনিয়ার জমিনে কোন মানুষের সঙ্গে অসৎ ব্যবহার করবে না, কারোর সম্পত্তি জোর করে লুটে নেবে না, কারোর সম্পত্তিকে জোর করে ছিনিয়ে নেবে না। ও আমার সাহাবারা, তোমরা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করবে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি আপনাদের কাছে ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের কথা বলছি না, ডাইরেক্ট আমার রাসূলুল্লাহর কথা বলে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, এই চারটে জিনিস আল্লাহ রাসূল ওই সকল সাহাবাদেরকে বলে দিলেন। এক নম্বর, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। দ্বিতীয় নম্বর, নামাজ কায়েম করবে। তৃতীয় নম্বর, তোমরা যাকাত দেবে। চতুর্থ নম্বর, কারোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে না, আত্মীয়তা ছিন্ন করবে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আগন্তুক ব্যক্তি আল্লাহর রাসূলের সামনে অঝোরে কাঁদতে কাঁদতে আল্লাহর রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন, না না না, আপনি যে চারটে কথা বলেছেন আমি আপনার কাছে ওয়াদাবদ্ধ হলাম, এই চারটে কাজ যতদিন যতদিন পর্যন্ত আমার কলিজার মধ্যে জাহান থাকবে, যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই চারটে আমল বেশি বেশি করে করব।
জোরে বলে।
আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী তারপরে কি বললেন? আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবারা, তোমরা যদি দুনিয়ার জমিনে কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও, ও যুবকেরা একটু ভালো করে কথাটার দিকে খেয়াল করো। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শোনো শোনো, দুনিয়ার জমিনে কোন জান্নাতি মানুষকে যদি তোমরা দেখতে চাও, তাহলে যে আগন্তুক ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমার কাছে সওয়াল করেছে, আমার কাছে প্রশ্ন করেছে, আমার কাছে কোশ্চেন করেছে, তার দিকে তোমরা তাকিয়ে থাকো।
জোরে বলবেন না? এইবারে তো ভাঙা হবে, বুঝলেন না? এতক্ষণ হাদিসটা বলা হলো, এখন এখানে বসে আছি আমরা, কত লোক গুনির সাথে কথা বলে, মার সাথে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে, ভাই ভাইয়ের তো মুখই দেখে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই কথা বলে, কথা বলবেন তো? হ্যাঁ না বলেন? হ্যাঁ, অনেকেই আছে, বড় ভাই দিয়েছে এক হাত, সে নিয়েছে পাঁচ হাত, আছে কি আছে না? কথা বলেন। হ্যাঁ।
আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহর একজন সাহাবা মসজিদে নববী শরীফ থেকে আল্লাহর রাসূলের দিকে তাকিয়ে আছে। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন ভাবে এই হাদিসগুলো বলছে, না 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 না, তোমরা আত্মীয়তা বিচ্ছিন্ন করবে না, তোমরা তোমার খালার সঙ্গে, নানির সঙ্গে, নানার সঙ্গে, অর্থাৎ তোমাদের পরিবারের সঙ্গে সৎ ব্যবহার করবে। ও যুবকেরা, ভালো করে বোঝার চেষ্টা করো। বিশ্বনবী রাসূলুল্লাহ বলছে যে সম্পর্ক বিচ্ছিন্নকারী ব্যক্তি সে কখনো জান্নাতে যেতে পারবে না। এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যখন বসে বসে শুনছেন, হঠাৎ করে একজন সাহাবা আস্তে আস্তে মজলিস ছেড়ে চলে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সেই সাহাবা উঠে চলে গেলেন। ও আমার ভাইজানেরা, আবার কিছুক্ষণ পরে ওই সাহাবা এসেছে, আল্লাহর রাসূল জিজ্ঞাসা করেছে, ও আমার সাহাবারে বলো বলো বলো, আমি রাসূলুল্লাহ কথা বলতে বলতে তুমি কেন উঠে চলে গেলে? আল্লাহর রাসূলের কাছে ওই সাহাবা কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার খালার সঙ্গে আজ 1 থেকে 2 বছর কোনো কথা ছিল না, কিন্তু আপনি যখন বললেন যে সম্পর্ক বিচ্ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, তাই আমি ছুটে ছুটে কাল কিয়ামতের কথা মনে পড়ে যায়, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। ও যুবকেরা, কাল কিয়ামতের মাঠে কেউ কাউকে হবে না, বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। ও যুবকেরা, কেউ কারোর হবে না। বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবা আল্লাহ রাসূলের সামনে দুহাত তুলে কাঁদতে কাঁদতে আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর 2 বছর হয়েছে খালার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আপনার কাছে হাদিসটা শুনেছি, মজলিস থেকে উঠে গিয়ে খালার কাছে গিয়ে হাত ধরে ক্ষমা চেয়েছি, আমাদের দুজনার সম্পর্কটা আগের মতো হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ বলছে, ও আমার সাহাবারে, যাও যাও যাও, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমার এই কথাটাকে মান্যতা দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ তোমার হাত ধরে দয়ার জান্নাতে নিয়ে যাব।
জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না, বুঝতে পারছেন? আমার ভাই, এখন এই সব কথা শুনে যদি যারা এই সব কাজের কাজ, তারা অবশ্যই একটু ভাববে, ভাববে কি ভাববে না? কথা বলেন না। আমার ভাইরা, এ জায়গা অত সহজ ব্যাপার নয়। আমরা তো জান্নাত খুঁজছি না, জান্নাত কোথায় পাবো, জান্নাত কোথায় পাবো, জান্নাত কোথায় পাবো, রাসূল তো বলে দিল। তাহলে এগুলো আমরা যদি পালন করি অবশ্যই পাবো, পাবো কি পাবো না? কথা বলেন। হ্যাঁ, আমরা নামাজ পড়ি কয় রাকাত বলেন না? 5 ওয়াক্তের নামাজ তো নাকি? আমরা কতজন পড়ি বলেন তো সত্যি কথা?
বলেন, সব তো ধরা পড়ে যাচ্ছে এখানে। হ্যাঁ, সবই তো ধরা পড়ে যাচ্ছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আজকে ওই কোরআন থেকে যে কোরআন আমার মায়েরা বাড়ির তাকে সাজিয়ে রেখেছে, যে যুবকগুলো কোরআনটাকে সুন্দর করে আতর মাখিয়ে, হ্যাঁ, কোরআনটাকে সুন্দর করে গিলাফ দিয়ে একদম জড়িয়ে সুন্দর করে একদম কি বলবো আপনার শোকেস করে রেখেছেন, আমি আপনাদেরকে জোর হাত করে বলছি, ওই কোরআনটাকে পারেন, ওই কোরআন কিন্তু আপনার সঙ্গে কথা বলার জন্য সব সময় রেডি, সব সময় প্রস্তুত। জোরে বলে, জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না, নারে তাকবীর। তো চমো লোকের গলার আওয়াজ তো অনেক বেশি, দেখি নারে তাকবীর, নারে তাকবীর। এমন তাকবীর দেন, লোক হয়তো বলে রাকিবুল ফাটা মাকে ভালোই বল দিচ্ছে, লোক আছে তো না, সে কম্বল লোবার জন্য একজন সামনে বসে রয়েছে, বুঝলেন না? লোক হয়তো অনেক ভাবছে, বলে বাবারে হুজুর তো কানে হাত দিয়ে ভালোই টান মারছে, সামনে কথা শ্রোতা আছে। ভাই, প্রথম থেকে যে শ্রোতা ছিল এখন বেড়েছে না কমেছে? হ্যাঁ, বেড়েছে। আলহামদুলিল্লাহ। এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাজরাই পীরডাঙ্গা দরবার শরীফ, নারে তাকবীর। মাশাআল্লাহ, ভালো করে বোঝে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছে যে কথাটা উপস্থাপন করতেন, সাহাবারা ডাইরেক্ট সেটা করে দেখিয়ে দিতেন। জোরে বলুন, জোরে বলবেন না? এখন যদি কেউ বলে দেখেছো এত বড় বড় কথা, আসেন কোরআন খোলেন, ধরা পড়ে যাচ্ছে। দেখেন আমার ভাইরা, কোরআন খোলেন, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা,
একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে,
আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো গো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদের ছেড়ে রাখবো নাকি?
আল্লাহর।